জেগেছে প্রেমেরি জ্বালা, দেখা দাও ইয়া রাসূলুল্লাহ। সোনার চাইতেও বেশি দামি নূর নবীর গোলামি, সোনার চাইতেও বেশি দামি নূর নবীর গোলামি। সোনার চাইতেও বেশি দামি নূর নবীর গোলামি, সোনার চাইতেও বেশি দামি নূর নবীর গোলামি। গোলাম বলে গোলাম বলে কবুল করো, বলো না ইয়া রাসূলুল্লাহ। গোলাম বলে কবুল করো আমাদের ইয়া রাসূলুল্লাহ। শেষ ছন্দ আপনারাও খুব ভালোভাবে মনোযোগ সহকারে শ্রবণ করবেন। বাপ আমার, কবি কব্য ছলে নিজের আকাঙ্ক্ষা জাহির করছেন আর বলছেন, যদি থাকতো পাখির মতো আমার ওই দুইটি ডানা। জোরে জোরে বলা যাবে না, আরো মহব্বতে বলা যাবে না বাপ। যদি থাকতো পাখির মতো আমার ওই দুইটি ডানা, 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 উড়ে যাইতাম উড়ে যাইতাম উড়ে যাইতাম আমি দয়ারে নূর নবীর মদিনা, উড়ে যাইতাম আমি দয়ার নবীর মদিনা। যদি থাকতো পাখির মতো আমার ওই দুইটি ডানা, উড়ে যাইতাম আমি দয়ার নবীর মদিনা।
কেউ যদি মনে করে মিলাদ মাহফিলে যাব না, কিতাব পড়ে আমি সব অর্জন করে নিব, আলেমের কথা শুনবো না, এটা মূর্খামো। আমার সামনে একজন আমাদের গ্রামেরই, আপনারা চিনবেন, থাক আর বলবো না, আমাকে বলছে মৌলবি মাওলানা মাহফিলে যে কি করব, আমি তো শিক্ষিত মানুষ, আমি শিক্ষিত মানুষ, আমি বইয়ে বাংলা পাওয়া যাচ্ছে নানা রকমের হাদিস নিয়ে আসবো, বাড়িতে পড়বো, আর আপনার কে বলছে জানকারি হয়ে যাবে। একটা কথা জেনে রাখেন, এইরকমই যদি হতো তাহলে মাওলানা তাসমাইল সাহেবকে এলাহাবাদ পাঠাতেন না, পাঠাতেন কি? হ্যাঁ? এইরকমই যদি হতো তাহলে ফজলে রহমান নিজের সন্তানকে আপনার বোলপুর বাসার পাঠাতেন না। কিতাব গাড়ির গাড়ি কিনতে কত টাকা লাগবে? ষাট সত্তর আশি কি এক লাখ লাগলো? পাঁচ ছ লাখ বিশ লাখ দিয়ে জমি কিনে নিছে। হ্যাঁ, তাহলে তো কিতাবও কিনে আপনার ব্যারিস্টার যারা, প্রফেসর যারা, তারা আলেম হয়ে যেত। বাপ আমার, মাদ্রাসায় পড়া ওটা আলাদা, ওস্তাদ ধরে পড়া ওটা আলাদা। তো বাপজিরা আমার, এই জ্ঞান শরীয়তের মুত্তাহেরার অর্জন করা আল্লাহ পাকের নবী বলেছেন ফরজ। এই ফরজিয়াতকে প্রত্যেক মুসলমানকে আদা করতে হবে, কেননা যদি সেও না পারে তার পরিবার, ফ্যামিলি, আত্মীয় স্বজনের কাছে শিক্ষা অর্জন করবে যে জানে বেশি। আর আপনি যদি আলেম তৈরি করেন তো আপনার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হাদিসে পাকে পাওয়া যায় আলিম উলামা হাফাজ কুররা এর মা এবং বাবাকে কিয়ামতের কোটে হাসরের প্রান্তরে একটা রব্বে কায়িনাত সিংহাসন দেবে বাপ। ওই সিংহাসনে বসা হবে কাকে? আলিমের মাকে। কাকে বাপ? হাফিজ কারি উলমা এদের পিতা মাতাকে আপনার সিংহাসনে বসা হবে, সিংহাসনে বসা হবে। এই বলে সমাপ্তি না, আল্লাহ পাকের নবী বলেন ওই সিংহাসনে বসার পরে সূর্যের যেমন চকমক চকমক করে আপনার সূর্য দিনের উজালাতে নিজে চকমকিয়াত দেখায়, মানুষ নজর জমিয়ে সূর্যের দিকে দেখতে পারে না, পারে না। আল্লাহ পাকের নবী বলেন ওই রূপ নূরানি এক তাজ একটা নিয়ে আসা হবে, ওই তাজটা আলেম ওলমার পিতা মাতাকে সিংহাসনে বসার পরে তার মাথার মধ্যে পরিয়ে দেওয়া হবে। মুসলমান, আলিমে দ্বীনের পিতা মাতা হাসরের প্রান্তরে প্রত্যেক মানুষ দেখে জেনে যাবে এর সন্তানের মধ্যে হয়তো হাফিজ আছে, এর সন্তানের মধ্যে হয়তো আলিম আছে, এর সন্তানের মধ্যে হয়তো আপনার হ্যাঁ হাফিজ এবং কারি আছে, যার কারণে আজকে যে রব্বে কায়িনাত যে সম্মানিত মোকাম আলিম উলামা হাফিজ কুররার পিতা মাতাকে দিয়েছে, কিয়ামতের কোটে হাসরের প্রান্তরে কোনো আম বান্দাকে এই মোকাম দেওয়া হয়নি। জোরে সরে বলা যাবে না।
মুসলমান, এই আলিমকে নিয়ে আজকে সমাজের মধ্যে ছিনিবিনি করা হয়। আলিমকে নিয়ে সমাজের মধ্যে বড় লোক যারা হয়, যারা এহনতি হয়, যারা গরুরওয়ালা হয়, এ আলিমকে নিয়ে আপনার ছিনিবিনি করতে থাকে বাপ। আর আলিম তো দেখবেন আপনার বড় লোক ঘরে হয় না, আলিম ওলমা হাফিজ হাফিজ আপনার যেগুলো হয় গরিব ঘরেই আপনার রব্বে কায়িনাতের দয়াতে আলিম ওলমা হয়ে যায়। এটাও বড় আল্লাহ পাকের মেহেরবানি যে বড় লোক ঘর থেকে হয় না বা গরিব ঘর থেকে হচ্ছে, এর মধ্যেও আল্লাহ পাকের মাসলিহাত আছে। কেন জানুন? আলিম ওলমাকে যে ঘৃণা নজরে দেখবে, আলিম ওলমার যে কদর করবে না, আলিম ওলমার যে সম্মান করবে না, আলিম ওলমার সঙ্গে যে বেয়াদবি করবে, আলিম ওলমাকে যে গালিগুলুজ করবে, তার বিষ আপনার বিষ খানদান পর্যন্ত ওই খানদানের মধ্যে আল্লাহ পাক আলেম ওলমা পাঠাবেন না। আর যে আলিম ওলমা সম্মান করবে, হাফিজ কোরআন কারিয়ে কোরআনের সম্মান করবে, তার খানদানের মধ্যে আল্লাহ পাকের রহমতে আলিম আসবে। জোরে সোরে বলা যাবে না। এই জন্য বলা হয়েছে বাপ, আলিম ওলমার কদর করুন, আলিম ওলমার সম্মান করুন, আলিম ওলমাকে গালিগুলুজ করেন না। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যেই ব্যক্তি কোনো আলেমকে গালিগুলুজ করলো ওই ব্যক্তি কাফের হয়ে গেল। কথা বুঝছেন? ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, মাসলাকের ইমামের মধ্যে ইনিও একটা ইমাম, চার ইমাম কিনা বাপ, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি। তো হাম্বলি ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি আলিমকে গালিগুলুজ করে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, কাফের হয়ে যায়। আরে গালি কেন দিবেন আপনি? আপনি পারেন তো সম্মান করেন, না পারেন তো আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, মৌলভী সাহেব ভালো আছেন, বাস এ বলে কেটে পড়েন। বাপজিরা আমার, কোন বান্দায় খোদা আলেম যদি বাড়ির মধ্যে তৈরি করে বা সন্তানকে যদি আরবি পড়ার জন্য মাদ্রাসায় দেয়, তার পিতামাতা আযাবে কবর থেকে আপনার বেঁচে থাকবে। কেননা আপনারা জানেন ঈসা পয়গম্বর আলাইহিস সালামের জামানায় একজন আপনার পুরুষ ছিল, তার সন্তান যখন তার স্ত্রীর গর্ভে আসলো, আসার পরে তার যখন মৃত্যুর সময় আসে, ওই সময় নিজের গিন্নিকে ওসিয়ত করেন, এ আমার শরীকে হায়াত, আজকে তোমাকে একটা ওসিয়ত করছি, হয়তো আমি বেশি দিন আর দুনিয়ার মধ্যে থাকবো না, আমার সময় কাছে এসছে, আমি হয়তো এহ জগৎ ছেড়ে পরকাল চলে যাব, সুতরাং আমার ওসিয়তটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে শ্রবণ করে, আ খুব ভালোভাবে মন দিয়ে শ্রবণ করে আমার কথাটার প্রতি আমল করবে।
স্ত্রীরও বড় নেক ছিল। স্ত্রী আপনার সঙ্গে সঙ্গে বলল, স্বামী গো কি এমন উপদেশ দিচ্ছেন, কি এমন হুকুম দিচ্ছেন? ওই সময় স্বামী আপনার যখন আপনার জিজ্ঞাসা করতে লাগলেন, স্বামী ওই সময় তখন বলতে লাগলেন, আমার শরীকে হায়াত ও আমার গিন্নি, আমার জিন্দেগির রফিক, আমি এইটাই বলতেছি যে তোমার গর্ভের মধ্যে আমার যে সন্তানটা আছে, যদি বেটা হয় তবু এবং যদি বেটি হয় তবু একে মাদ্রাসার মধ্যে দিয়ে দেবে। জোরে জোরে বলা যাবে না বাপ আমার। ও মুসলমান সমাজ, আল্লাহ পাকের বান্দা এই ওসিয়ত করার পরে দারে ফানি ছেড়ে দারে বাকার দিকে চলে যায়। চলে যাওয়ার পরে কবরে তাকে রাখা হয়। ঈসা পয়গম্বর আলাইহিস সালাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওই দিক দিয়ে আপনার চলে যায়। এহেন অবস্থায় দেখে সেই কবরের মধ্যে ভোট ভয়ানক আযাব হইতেছে। আযাবের ফেরেশতা এসে সেই ব্যক্তিকে আপনার আযাব দিতেছে। আপনার ঈসা পয়গম্বর ওখান থেকে চলে যান। চলে যাওয়ার পরে নিজের কান কাজ কাম নিপটিয়ে কয়েকদিন পরে ওই কবরস্থানের ওপর দিয়ে যখন আবার আসতে লাগলেন, আস্তে আস্তে আসার পথে দেখছেন ওই ব্যক্তিকে যাকে যাবার পথে দেখেছিলেন যে আপনার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আযাবের ফেরেশতা এসে তাকে আযাব দিতেছিল, সেই বান্দায়ে খোদাকে দেখে জান্নাতি ফেরেশতা এসে জান্নাতের আপনার পাখা নিয়ে হুরে গিলামান হাওয়া করিতেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের আপনার নবী ঈসা পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন। আর রব্বে কায়িনাতের দরবারে দুইটি হাত উত্তোলন করলেন, আল্লাহকে জিজ্ঞাসা করলেন, রব্বে করিম, এর মাহিত্য আমি আজকে জানতে চাই, এর তাজ্জুবি আজকে আমি জানতে চাই। আমাকে আশ্চর্য লাগে, কিছুদিন আগে দেখলাম এই বান্দায়ে খোদাকে আযাবের ফেরেশতা আসার পরে আযাবই দিতেছে, কিন্তু আবার কিছুদিন আসার পরে, কিছুদিন যাওয়ার পরে যখন ফেরত আসি আমি দেখি ইনাকে তো জান্নাতি হোরে গেলেমান ফেরেশতা এসে জান্নাতের পাখা দিয়ে হাওয়া করে। এর মাহিত্যটা কি, এর কারণটা কি আমি বুঝতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরের দোয়াকে কবুল করলেন। দোয়াকে কবুল করার পরে ইলহাম নাজিল করে আল্লাহ পাক বলতেছে, আমার ঈসা পয়গম্বর, তুমি কি জানতে চাও এর তথ্য কি? তুমি তুমি কি জানতে চাও এর কারণটা কি? বলে হ্যাঁ হ্যাঁ রব্বে করিম আমি জানতে চাই। বলে এর কারণটা হচ্ছে এটাই যে আমি রব, আমি আরহামার রাহিমিন, আমার এই বান্দা যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের পূর্বে তার স্ত্রীকে ওসিয়ত করে এসেছিল, আমার শরীকে হায়াত, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, চাহে পুরুষ হোক বা চাহে আপনার মহিলা হোক, চাহে ছেলে সন্তান হোক বা আপনার বেটি হোক, একে নিয়ে মাদ্রাসার মধ্যে আপনার হ্যাঁ ভর্তি করে দিবে, এটাই আমার ওসিয়ত। আর দ্বীনে ইসলামের জ্ঞান অর্জন করাবে। যার তার স্বামী এই বলে যখন ইন্তেকাল করে যায়, ইন্তেকাল করার পরে আপনার ওই মহিলার ছেলে সন্তান দুনিয়ার বুকে জন্মভূমিষ্ঠিত হয়, জন্মগ্রহণ করে, যখন তারপরে আপনার যখন উপযুক্ত হয়ে যায়, আপনার মাদ্রাসার পড়ায় মাদ্রাসার পড়া যখন উপযুক্ত হয়ে যায়, তখন তার গিন্নি তার সন্তানটাকে নিয়ে আপনার মাদ্রাসার মধ্যে আপনার ভর্তি করে দেয়। মৌলভী সাহেব পড়াতে লাগেন সন্তানকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বে করিম বলেন, আমার ঈসা পয়গম্বর শোনো শোনো, আমার নাম বিসমিল্লাহর মধ্যে দুইখানা নাম আছে, একখানা রহমান, একখানা রহিম। আমার বান্দা যখন মৌলভী সাহেব বা আমার আল্লাহ আমার আলেম বান্দাগণ, ওই বান্দা আলেম বান্দা আমার যখন ওই সন্তানটাকে বিসমিল্লাহ পড়াতে লাগলো, তো যখন তার সন্তান বিসমিল্লাহ পড়তে লাগলো, তো আমার নামখানা নিয়ে যখন আমাকে ডাকতে লাগলো, আমার রহমত গাওয়ারা করলো না যে আমার বান্দার সন্তান আপনার জমিনের ওপরে আমার নাম নিয়ে রহমান রহিম বলে ডাকে, আর আমি আমার বান্দাকে মাটির ভিতরে কেমন করে আযাবে দিতে পারি? সরে সরে আরো মহব্বতে বলা যাবে না। এই ঈসা পয়গম্বর আমার আমার বান্দা জমিনের উপরে আপনার তার সন্তান আমার নামখানা নিয়ে রহমান রহিম বলে ডাকে, তার পিতাকে আমি কেমন করে আযাব দিতে পারি? এই জন্য আমি আল্লাহ তার পিতার সমস্ত ছোট বড় গুনাহকে আমি ক্ষমা করে দিয়ে তার সন্তানের বিসমিল্লাহ পড়ার কারণে আমি আল্লাহ তার পিতাকে জান্নাতি করে দিয়েছি। সরে সরে আরো মহব্বতে বলা যাবে না বাপ। তাহলে এখান থেকে কি আমরা শিখলাম বাপ? কি শিক্ষা পাওয়া গেল? কি আমরা প্রমাণ পেলাম? হ্যাঁ মুসলমান, ইসলামের মধ্যে যারা পড়াশোনা করে, ইসলামের জ্ঞান অর্জন করে, মুসলমান সমাজ, তার পিতামাতা যদি চলে গেছে দাঁড়িয়ে ফানি ছেড়ে, ইনশাআল্লাহ তার সন্তান যদি নেক হয়, সলে হয়, ইসলামের প্রতি আপনার কোরআন ও হাদিসের উপরে আমল করে, তো তার পিতামাতা ইনশাআল্লাহ কবরে পরিত্রাণ পাবে, কবরে। ইয়া নবী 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 ইয়া নবী, मैं जो कहता रहा, या नबी या नबी, मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई, या नबी या नबी, मैं जो कहता रहा, नूर से मोतियों की लड़ी बन गई, आयतों से मिलाता रहा आयतें, आयतों से मिलाता रहा आयतें, फिर जो देखा तो नाते नबी बन गई। या नबी या नबी या नबी या नबी, जोरे जोरे या नबी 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 या नबी। और कौन है जिसको जन्नत की ख्वाहिश नहीं, कौन है जिसको जन्नत की ख्वाहिश नहीं, और तस्लीम है कह कितनी हसीन, कौन है जिसको जन्नत की ख्वाहिश नहीं, और तस्लीम है कह कितनी हसीन, हुस्न जन्नत को जब भी समेटा गया, हुस्न जन्नत को जब भी समेटा गया, मुस्तफ़ा के शहर की गल, गली बन गई। या नबी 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 या नबी। और देख कर रबो के महबूब के हुस्न को वद्दुहा पढ़ लिया, वल कमर कह दिया। हाँ देख कर रब के महबूब के हुस्न को वद्दुहा पढ़ लिया, वल कमर कह दिया। आयतों की तिलावत भी होती रही, आयतों की तिलावत भी होती रही, नात भी बन गई, बात भी हो गई। या नबी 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 या नबी। और मुझ पे इतना खुदा रा करम हो गया, मुझ पे इतना खुदा रा करम हो गया, शाख नगमे कमर नाहरी हो गई, शाख नगमे कमर नाहरी हो गई। उस घराने का जब से मैं नौकर बना,
उस घराने का जब से मैं नौकर बना, सबसे अच्छी मेरी नौकरी बन गई। या नबी या नबी, জোরে জোরে বলেন, ইয়া নবী ইয়া নবী या नबी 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 या नबी। हम फ़कीरों को ऐसा गनी चाहिए, हम गरीबों को ऐसा गनी चाहिए, हम फ़कीरों को ऐसा गनी चाहिए, हम गरीबों को ऐसा गनी चाहिए। भीख दे और वो कहे तुमको क्या चाहिए, कि कौन देता है देने को मोह चाहिए, कौन देता है देने को मोह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। या नबी या या नबी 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 या नबी।